সময়টা বড় ভয়াবহ আমাদের দেশে নবম শ্রেণীর বাচ্চারা কি পড়বে কি পড়বে না এটা আমি বললেই অনেক কিছু হয়ে যাবে তা না তারপরে একটু সজাগ করার জন্য বলি আমার দেশের নবম শ্রেণীর বাচ্চাকে শেখানো হচ্ছে অন্তর্বাস এটা কিরকম একটা ট্রান্সজেন্ডার যে ছেলেটা ছেলে হয়ে জন্ম নেওয়ার পরেও তার কাছে মেয়ে হওয়ার ইচ্ছা জাগে এরকম বাচ্চারা কি পড়বে আমার দেশের এই কোমলমতি বাচ্চাদেরকে ধ্বংস করার প্রায় তারা চলছে একটা জাতি ধ্বংস হতে হতে কি পরিমাণ ধ্বংস হতে পারে শিক্ষাঙ্গনের দিকে তাকালে দেখা যায় একটা জাতিকে ধ্বংস করার জন্য আল্লাহর হাবিব বলছে কে আগে জ্ঞান কে উঠে না হবে আজকে আমার দেশে সেই জ্ঞান উঠিয়ে নেওয়ার অপচেষ্টা প্রতিনিয়ত চলছে প্রতিযোগিতা করে এখন জ্ঞান উঠিয়ে নেওয়ার চেষ্টা চলছে আপনারা নিশ্চয়ই এগুলো নিউজে দেখেন এই বিষয়গুলো বলা আমাদের ইমানে দায়িত্ব বলে আমি মনে করি ইমানই দায়িত্ব বোধ থেকেই এ বিষয়গুলো বলা আমি দায়িত্ব মনে করি সে দায়িত্ব থেকে এ কথাগুলো যদি না বলি কেমন যেন আমাদের বাচ্চাদেরকে আমরা ধরে রাখতে পারবো না আজকে আপনি ইউরোপের দিকে তাকায় দেখেন এল কিউ এই পুরো সংস্থা যারা ট্রান্সজেন্ডার লেসবিয়ান গে এ সমস্ত বিষয়কে যারা প্রপকাণ্ডা হিসেবে যারা ছড়িয়ে দিচ্ছে আজকে সমস্ত মিডিয়া তাদের হয়ে কাজ করছে বড় বড় এনজিও গুলো তাদের হয়ে কাজ করছে সাধারণ ধর্মপ্রাণ মুসলমান আমরা প্রতিবাদ দেশের দেশের মগজ যাদেরকে বলে করা হয় তাদের টাকা আমার করলেও মনে মুসলমানদেরকে মুসলমানদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্যে অপতৎপরতায় তারা লিপ্ত আছে ঠিক কিনা বলে বাচ্চাদেরকে শেখানোর জিনিস আর আপনি খুঁজে পান না নবম শ্রেণীর বাচ্চারা উঠতি বয়সে এমনিতেই তাদেরকে কন্ট্রোল করা যায় না আর এই সময় যদি আপনি একটা কিউআর কোড দিয়ে রাখেন হাতে হাতে এখন প্রত্যেকেরই স্মার্টফোন এই কিউআর কোড দিয়ে সে শুধু সেখানে যাবে না এই কিউআর কোড দিয়ে সে এমন সব বিষয় দেখবে যেটা তার ইমান বিধ্বংসী হয়ে যাবে তার ইমানকে নষ্ট করতে থাকবে তিলে তিলে তার ইমানের মধ্যে জং পড়ে যাবে প্রত্যেকটা জায়গায় আজকে তারা চক্রান্ত করে ট্রান্সজেন্ডার সহ লেসবিয়ান গে এই সমস্ত সমকামিতাকে প্রমোট করার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে এখনই যদি সজাগ না হন প্রতিবাদ না না করেন আগামী দিনে আমাদের সন্তানদেরকে খুঁজে পাওয়া যাবে ঠিক কিনা বলে আপনি তাকায় দেখেন ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তাজিকিস্তান সেখানে হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে এটা আমাদের দেশের মতো দেশ না এই পুরো বেল্ট তাজিকিস্তান উজবেকিস্তান হাজার না লাখ লাখ আলেমদের দেশ পৃথিবী বিখ্যাত আলেমদের দেশ ইমাম বোখারে আলাইহর রহমা ইমাম মাতুরিদি আলাইহর রহমা বুরহানুদ্দিন মার্গানানি আলাইহের রহমা এরকম হাজারো আলেমদের কথা বলা যাবে ইসমাইল কাফাল আশা আলাইহের রহমা যারা লাখ লাখ না কোটি কোটি আলেমের উস্তাদ এত বড় বড় আলেম যাদের প্রান্তে ঘুমিয়ে আছে এত বড় বড় আলেম যে দেশগুলোকে ধন্য করেছে ওই দেশগুলার এখন বর্তমান অবস্থায় এই হিজাবকে নিষিদ্ধ করা হচ্ছে মুসলমানের দেশে হিজাব ডলার জরিমানা পড়লে গুনতে হবে সাতশো ডলার একটা শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে পরিস্থিতি এরকম ভয়াবহ থেকে ভয়াবহ হতে পারে এই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করার লক্ষ্যে এখন দেখবেন পরিকল্পিতভাবে শরীফা বাদ দেওয়ার পরে শরীফ শরীফ গল্প বাদ দিয়েছে এখন একবারে তো আর সব চোখে পড়া সম্ভব না যারা এই দায়িত্বে আছে যেই জায়গায় কোনো কিছু ধরা পড়বে আমাদের দেশের প্রশাসনের দায়িত্ব এদের ব্যাপারে শুধুমাত্র এদেরকে বহিষ্কার করা নয় আইনানুক ব্যবস্থা এদের ব্যাপারে নেওয়া উচিত ঠিক কিনা বলে শুধু ওএসডি দিয়ে এদেরকে আপনি সাময়িকভাবে বরখাস্ত করা নয় বরং এদের ব্যাপারে আইনানুক সিদ্ধান্ত নেওয়া উচিত যারা আমাদের এই জাতির ভিতরে ও সাহাওয়ানি ছোট্ট ছোট্ট বাচ্চার ভিতরে যৌন শুশুরিকে যারা জাগ্রত করছে শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করে দিচ্ছে এদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া সময়ের দাবি এটা কিন্তু গুটি কয়েক লোক যারা ঘাপটি মেরে বসে আছে গুটি কয়েক লোক খুব বেশি লোকেরা কিন্তু এ জাতীয় খারাপ দুষ্ট চিন্তা করে না এই দুষ্ট বুদ্ধির লোকেরা খুব অল্প এদের ব্যাপারে যদি আমরা প্রত্যেকটা মহলে প্রতিবাদ করি হতে পারে এই প্রতিবাদের কারণে যেইভাবে শরীফ শরীফার গল্প যেইভাবে করে প্রতিবাদের মুখে অবাঞ্ছিত ঘোষণা হয়েছে বাংলাদেশ থেকে যেইভাবে আমরা দেখেছি কোককে বয়কট করা হয়েছে যেইভাবে আমরা দেখেছি বাংলাদেশে ডারউইনের তথ্য বানর তথ্যকে বয়কট করা হয়েছে এই বিষয়েও যদি আমরা জাগ্রত হই আমার শিক্ষা ব্যবস্থা আমি সাজাবো আমার টাকার শিক্ষা ব্যবস্থা আমার কথায় সাজবে ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখে যদি একটি অধ্যায় রচনা করা হয় এটা মুসলমানের শিক্ষা ব্যবস্থা হতে পারে না ঠিক কিনা মনে এক্ষেত্রে আপনারা এটা মনে রাখবেন নেতার চাইতে দল যেমন বড় দলের চাইতে আদর্শ যেমন বড় আদর্শের চাইতে রাষ্ট্র যেমন বড় রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় মনে হতে হবে ঠিক কিনা মনে প্রত্যেকটা মেনের হৃদয়ে এই বিষয়গুলো কষ্ট লাগে আপনি দেখবেন ইউরোপের দিকে তাকিয়ে কত সন্তান এমন ভাবে হারিয়ে যাচ্ছে একজন বাবার সামনে একটা সন্তানকে আনা হয়েছে যে সন্তান তার জেন্ডার পরিবর্তন করেছে যে সন্তান ছেলে থেকে মেয়ে হয়ে গেছে যেখানে বাপ যে দেশে সন্তানকে কিছুই বলতে পারে না ওই দেশের ভিতরে এমন সন্তানকে দেখে বাপ হাও মাও করে কেঁদে ফেলেছে বাপ যেন নির্বাক হয়ে গেছে যে আমি এই সন্তানের ব্যাপারে কি বলবো এই সন্তান কেন দুনিয়া আসছিল আজকে এই সন্তান কেমন করে ছেলে থেকে মেয়ে হয়ে গেছে তারা এই প্লান প্রোগ্রাম একদিনের জন্য সাজায় নাই তারা পৃথিবী ব্যাপী মুসলমানদের উপর একটা আগ্রাসন চালাবে কেন তারা এটা হাতে নিয়েছে কারণ মুসলিম দেশগুলো এতদিন পরে বুঝতে শিখেছে যে শুধু ডলারের বিনিময়ে তেলের লেনদেন এখন বন্ধ করতে হবে ভারত এখন শুধু স্বর্ণ ক্রয় করতে চীন এখন স্বর্ণ ক্রয় করছে সারা পৃথিবী এখন ক্রিপ্টো যখন শুরু হয়ে যাচ্ছে আমরা এটা এখন সব লেনদেন হয় কিসে মোবাইলে কিসে সব অনলাইনে এবং আমরা এখন বলি ক্যাশে দরকার নেই ভাই বিকাশে দেন ক্যাশে দরকার নেই কিসে দেন আহ সবাই যখন আমরা দাবিত হচ্ছে এই দিকে সময়টা ভয়াবহতার দিকে যাচ্ছে ঠিক এই সময়ে এসে এই কথাগুলো বললে আপনাদের কাছে কঠিন মনে হবে আপনারা মনে করবেন যে বলে কি হুজুর এই বর্তমানে যখন বর্তমান সময়ে যখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ চলছে এই সময়ে এসে সৌদি আরব এই চুক্তি দীর্ঘদিন ধরে চলতেছিল ডলার দিবে তেল নিবে তাদের ব্যাংকে টাকা জমে থাকবে আমাদের এখানে মজুদাস বিশ্ব ব্যাংকে টাকা মজুদাস অর্ধেক দিবে অথবা তিনের এক দিবে বেশিটা থেকে যাবে এই লেনদেন এতদিন পরে আরবের মাথায় ঢুকছে যে এই কাগজ নিয়ে আল্লাহর দেওয়া সম্পদ কেমন করে ধ্বংস করে দিচ্ছি এতদিন পরে এসে এখন ভাবতে শিখেছে এখন টাকা দিয়ে আমাদেরকে এখন তারা সিদ্ধান্ত নিয়েছে না এখন আর শুধু ডলার দিয়ে না অন্যান্য মুদ্রাগুলো আমাদের হাতে আনতে হবে অন্যান্য মুদ্রাগুলো আমাদের লাগবে শুধু ডলার না ডলার দিয়ে কিছুদিন পরে এক একটা মুদ্রাস্ফীতি তৈরি করা হয় একটা দেশকে তলিয়ে দেওয়া হয় এই সুযোগ আর দেওয়া যাবে না এখন মোটামুটি তারা জাগ্রত হচ্ছে এইভাবে যদি মুসলমান জেগে উঠে প্রত্যেকটা সেক্টরে ইনশাআল্লাহ বিজয় বেশি দিন বাকি না অচিরেই যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে প্রিয় হাজরিন আমার দেশ আমার সন্তান আমার সমাজ আমার রাষ্ট্রকে বাঁচানোর জন্য আমারও তো দায়িত্ব আছে আমি একজন খতিব আমার যেমন দায়িত্ব আছে আপনি একজন মুসল্লি আপনার দায়িত্ব আছে এই সন্তানের জন্য একটা সময় মা বাপ কাঁদবে শুধু দুনিয়ার জীবনে কাঁদেন না রাতে কাঁদবে আল্লাহর আদা আলোতে কে দেখে দে বলবে আল্লাহ কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহ এত এত মানুষের ভিতরে তো এদেরকে দেখতেছি না বিহিম বিহীম আল্লাহ বলবেন তার পরিবারকে একটু মিলিয়ে দাও ছেলেটারে নিয়ে আসো মেয়েটারে নিয়ে আসো ছেলে মেয়েকে সেদিন বাপের সামনে নিয়ে আসা হবে ফেল ফেল করে তাকায় দেখবে ছেলের গায়ে জাহান নামের পোশাক পরা আছে আজকে যেই সন্তানকে আপনি ট্রান্সজেন্ডার হতে সহযোগিতা করলেন ছোটবেলা থেকেই মেয়ে তারপরে আপনি প্যান্ট শার্ট পরালেন ছোটবেলা থেকেই ডিলে ডালা কোনো পোশাক পরার নাই আপনি কেমন যেন ট্রান্সজেন্ডারকে সমর্থন করলেন কায়ামতের দিন আল্লাহ রাব্বুর আলমিন কিছু মানুষের দিকে তাকাবেন না কথা তো বলবেনই না মালিক রাগান্বিত থাকবেন দয়া দেখাবেন না এরা কারা এদের মধ্যে এক শ্রেণীর মানুষ হবে তারা যেই সমস্ত মহিলারা আলমোতা বেহাত বেরি জাল পুরুষের মতো পোশাক পরবে আবার ওই পুরুষগুলা যারা নারীদের মতো পোশাক পরবে পুরুষ নারীর মতো পোশাক পরা নারী পুরুষের মতো পোশাক পরা আল্লাহর রাগান্বিত হওয়ার কারণ আল্লাহ তালা সৃষ্টিগতভাবে যাকে যেভাবে সৃষ্টি করেছেন তার পোশাকের কিছু সৌন্দর্য তালা দিয়েছেন মহিলারা ঢিলে পোশাক পরবে নিজেদেরকে আবৃত রাখবে আর পুরুষদেরকে আল্লাহ রব্বুল আলমিন এক ধরনের পোশাক দিয়েছেন সেইভাবে পুরুষরা পোশাক পরবে এই সৌন্দর্য যখন আপনি ভেঙে ফেলবেন আল্লাহ রাব্বুল আলমিন আপনার উপর আগান্বিত হবেন সেদিন কথা বলবেন না দয়া দেখাবেন না মায়া দেখাবেন না এজন্য আমার শিক্ষাঙ্গনে কে কীভাবে আমার শিক্ষাঙ্গন ধ্বংস করার ষড়যন্ত্র করছে কাদের ফান্ডিং কোন কোন বিদেশি এনজিও আমার দেশের শিক্ষাঙ্গন ধ্বংস করছে এ সকল বিষয় নিয়ে সজাগ থাকা দরকার ঠিক না বলেন সম্মানিত আল্লাহর আল্লাহরস্তে এই সময়ে দিনের বাহিরে যেন কখনো আপনি না চলেন পাঁচ ওক্ত নামাজকে সবসময় সঙ্গী বানিয়ে নিজের আখলাকের মধ্যে পরিবর্তন আনেন সন্তানদেরকে নিয়ে মাঝে মাঝে একটু বসার চেষ্টা করেন সবার সামনে লজ্জা না দিই একাগ্রে আপনার রুমে ডেকে নিই বাচ্চার মাথায় হাত বুলিয়ে আদর করে নসিহত করেন লোকমান আলী সালাম যে নসিয়তগুলো করেছিলেন সোরায় লোকমান থেকে পড়ে নিবেন নসিহত কিভাবে করতে হয় ইয়া বুনাইয়া লাতুশ শিক বিল্লা ইন্নাশির কালা ভুলমন আউইল ও আমার প্রিয় বৎস তুমি শিরিক করো না শিরিক হচ্ছে সবচিতে বড় জোল এই যে নসিহত শুরু করছি আগে আল্লাহর হকটা বোঝানোর চেষ্টা করছি এরপর ওয়ালা তামশিফিল ফিল আরদি মারাহা অনেকগুলো নসিহত আছে কয়েকটা যদি উল্লেখ করি জমির মধ্যে অহংকার করে চলো না ওলাতুশ্বা এর খাদ্যাকালীন নাস মানুষের সামনে থেকে অহংকার নিয়ে তুমি তোমার মুখটাকে ঘুরিয়ে ফেলো না এরকম আদর করে নসিয়তগুলা যখন করলেন সেই নসিহত আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে যুগ যুগ ধরে আল্লাহ রাব্বুল আলমিন ওই নসিহতগুলো আমাদেরকে স্মরণীয় করে রেখেছেন আমরাও যেন সন্তানদেরকে নসিহত করি আদর করে নসিহত করবেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কামনা করি আজকের এই কথাগুলোর উপরে আল্লাহ পাক যেন আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন পরে না আমিন